আজ বিকালবেলা কোয়ার্টারের সব মহিলারা মিলে করেছি আমরা ফুচকা পিকনিক। সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে ভাবলাম যে আমার ডেলি রুটিনের কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এখন আমি বসে বসে ভয়েস ওভারটা দিচ্ছি, চা খাচ্ছি, আর ভাবলাম যে তোমাদের সঙ্গে ভয়েস ওভারটা শেয়ার করি। সকালবেলা একটু এক্সারসাইজ করছি। শীতকালে কি বলো তো, খাওয়া দাওয়ার তো কোনো লিমিটই থাকে না, তা বোঝাই যায় না। সবসময় এই প্যান্ট টপগুলো পরে থাকি তো বুঝতেই পারি না যে পেট কতটা বাইরে বেরোচ্ছে। গরমের সময় আসলে তখন বুঝতে পারবো। তা ভাবলাম যে আগে থেকেই কিন্তু একটু ওয়ার্কআউট শুরু করে দিই, না হলে কিন্তু ভীষণই অসুবিধা হয়ে যাবে। আর রোজ সকালবেলা চা আর হচ্ছে পরোটা, এটাই আমার এখন বেস্ট খাবার হয়ে গেছে সকালে ব্রেকফাস্টে, জানো তো। আর এই যে বাইরেটা এখনও পরিষ্কার করে দিচ্ছি। বাইরের ওয়েদারটা আজকে একদমই ভালো না, মেঘলা মেঘলা রয়েছে, তাই একবারে ডাস্টবিনটা ফেলে এসেই কিন্তু ঝটপট এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রোদ যদি না ওঠে এখানে ভালো করে না শুকালে একদম কাদা হয়ে যাবে। কালকেই বাজারগুলো এনে এখানে রেখে দিয়েছিল, ঘরে একদমই রসুন পেঁয়াজ আর আলুটা ছিল না, তা সেটাই নিয়ে এসছে তোমাদের দাদাভাই। কালকে আর এখান থেকে সরাইনি, এখন নিয়ে যাচ্ছে। আর সকালবেলা পিটিতে গেছিলো, তখনই কিন্তু দুধের প্যাকেটটা নিয়ে এসছে। কমলা লেবুগুলো দেখলাম একদমই শুকিয়ে যাচ্ছে, ভাবলাম যে নিয়ে যাই একটু জুস বানাবো, কিন্তু জুসটা কিন্তু আর বানানো আমার হয়নি। জুস যদি বানাতাম অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতাম। ওই যে বললাম সকালবেলা তোমাদের দাদাভাইকে ব্রেকফাস্টে পরোটা বানিয়ে দিয়েছি, আর বাবুর ভাতটা বসিয়েছিলাম, তার মধ্যেই ছোটো দুই টুকরো আলু দিয়ে দিয়েছিলাম, তো তার সঙ্গেই কিন্তু আমি আলুর পরোটা বানিয়ে আর চা দিয়ে খেয়ে নিয়েছি। সত্যি কথা বলতে আমারও এখন মনে হচ্ছে যে আমার চার কিন্তু একটা নেশা হয়ে গেছে। আর আজকে আমি মুগ ডাল রান্না করলাম, সেটা হচ্ছে মূলো দিয়ে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু জানাবে। বেশিরভাগ মুগ ডালটা আমরা রান্না করি মাছের মাথা থাকে সেটা দিয়ে। তো মূলোগুলো রয়েছে, ভাবলাম যে এটা দিয়ে কী করা যায়, সেই সাদা মূলোগুলো ভাজবো না কি করব। তা ভাবলাম যে একটু ডালই রান্না করি, যেহেতু আজকে মাংস রান্না করব সেই কারণে, কারণ মাংস একটা ঝাল ঝাল পদ থাকে, তার সঙ্গে একটু পাতলা যদি কিছু একটা থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। তাই ভাবলাম যে ডালের থেকে ভালো আর কিছুই হতে পারে না, তাই মুগ ডালই বানিয়ে নিলাম। চা পাতাটা শেষ হয়ে গেছিলো, আর সেটাই একটু ঢেলে নিলাম। আর বাবা ঢালতে গিয়ে এত ধুলো, মানে ওই চা পাতার মধ্যে সঙ্গে সঙ্গেই কিন্তু আমার হাঁচি শুরু হয়ে গেছে। আর ফুলকপিটা এত সুন্দর ছিল কি বলবো, ফুলকপিটা ভীষণই টাইট ছিল, আমার কাটতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। আর মাংস যেহেতু একটু কম ছিল তাই ওর মধ্যে কিন্তু আমি একটু ফুলকপিও দিয়ে দিয়েছি। ওই চিলি চিকেন মতন বানাবো, তার সঙ্গে এই যে ফুলকপিও দিয়ে দিলাম, মানে চিলি গোবিও হয়ে যাবে। ঝটপট করে সমস্ত পাকোড়াগুলো ভেজে নিচ্ছি এখন, তারপরে যা যা প্রসেস থাকে সেটাই করে নেবো, ঝটপটে কিন্তু রান্নাটা হয়ে যাবে। চিলি চিকেনটা মনে হয় একদমই সোজা রান্নাটা। এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটাই দিয়ে দিলাম। চলো এদিকে কিছু থালা বাসনও রয়েছে, সেটাও এখন ঝটপট করে মেজে নিই।
দেখো এটা হচ্ছে বাবুর সোয়েটার, মানে বাবুর দিদি দিদির সোয়েটার ছোট হয়ে গেছে, বাবুকে দিয়েছিল, এখন বাবুরও ছোট হয়ে গেছে। তো এটা দিয়ে ভাবছি যে কি করা যায়, এটার এখান থেকে মানে টাইট তো এগুলো মোটা, তার জন্য আর পরতে মানে পরতে চায় না, পরলে আর খোলাতে ভীষণই অসুবিধা। প্রথমে সোয়েটার থেকে টুপিটা আলাদা করে নিলাম, তারপর টুপিটা এখন কেটে এই যে ভাঁজ করে নিচ্ছি। ভাবলাম যে ইনভার্টারের উপরে এটা দেবো, একটা কভার মতন লাগিয়ে নেবো, তা মাপ দিয়ে নিলাম, সেই হিসাবে মাঝখান থেকে কেটে সেটাকে কিন্তু পাশাপাশি জোড়া লাগিয়ে দিলাম এরকম। এই যে চওড়া, এটা একদম পারফেক্ট সাইজ হয়ে গেল, এই যে দিয়ে দিচ্ছি। আর ওইটাকে রেখে দিলাম। সত্যি কথা বলতে এখন আর কাটতেই ইচ্ছা করছে না ওইটা। এই যে যেরকম হয় আমাদের, মানে জামা পরি না তাও ফেলতে ইচ্ছা করে না, সেরকমই একটা ব্যাপার। আর ওই জায়গাটা একদমই ফাঁকা ছিল, মানে কারেন্টের দেখতে একটু বাজে লাগে, তাই ভাবলাম যে এখানে এই ছোট্ট পেপারটা আমার কাছে এক্সট্রা ছিল, সেটাই এখানে একটু লাগিয়ে দিলাম। তা কেমন হলো আইডিয়া দুটো একটু অবশ্যই তোমরা জানিও। বাদবাকি যেই সোয়েটারটা রয়েছে ভাবছি যে সেটা দিয়ে সুন্দর একটা পাপোশ বানাবো, কিংবা ওই যে কড়াই যখন গরম থাকে ওই হাতের হ্যান্ডেল টাইপের বানাই, সেরকম কিছু একটা বানাবো। এখন এই যে অনেকটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, দেখো কতটা তেঁতুলগুলো জল বানাতে হবে। পাশের ঘরের দিদি থেকে সসপ্যানটা নিয়ে আসলাম, কারণ আমি এটার মধ্যে ভাত বসাই তো সেই কারণে। তা তুম দুপুরবেলা শুধু তোমাদের দাদাভাইয়ের ভাতটাই রান্না করব, আমরা ওইখানে খাবো যেহেতু, আর আমি সেই জন্য আর দিচ্ছি না। ফুচকা খেয়েই আজকে পেট ভরবো। সমস্ত গুঁড়ো মশলাগুলো এখানে নিয়ে নিচ্ছি। আলু সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তা এখন একটু কমই দিয়ে দিলাম, পরিমাণ মতন যখন লাগবে তখন দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। পাশের দিদি কিন্তু পুদিনা বানাবে, এক একজনের এক একটা দায়িত্ব পড়েছে, মানে পুদিনার জল যেটা হয় সেটা বানাবে, তার জন্য আমি এই তেঁতুলগুলো জলটা বানিয়েছি, একটু হাল মিষ্টি মিষ্টি রেখেছি, বেশি বেশি টক রাখিনি, উনি যেহেতু ওর মধ্যে টক দিয়ে বানাবে সেজন্য আমি আর বেশি টক করলাম না। এদিকে চলে আসলাম এই যে ফুচকা পার্টি করতে, আমাদের বাচ্চা টাচ্চারাও কিন্তু সঙ্গে আছে, তোমাদের দাদাভাইও এসেছিলো, একটু দিলাম, আমরাই এনজয় করেছি।
लो रुको। शुरू हो गया। हम्म, बाना। हम्म, ओके, सबका आना चाहिए काटी में करो।